একটি ছোট্ট হাতি খুব ভয় পেয়ে যায় যখন তার বন্ধুর স্কুল বাস মিস হয়ে যায়। কিন্তু ছেলেটি একটি ম্যাগনেটিক বাইক নিয়ে স্কুল বাসের পিছনে ধাওয়া করে, কারণ আজ স্কুলে একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা ছিল যা ছাত্রদের ভবিষ্যৎ নির্ধারণ করবে। ছেলেটি স্কুলে পৌঁছানোর জন্য জঙ্গলের মধ্য দিয়ে শর্টকাট যেতে থাকে। ছেলেটি স্কুলের খুব কাছাকাছি পৌঁছে যায়, কিন্তু হঠাৎই রাস্তার মাঝখানে একটি খাদ পড়ে আর সে ব্রেক করলে নিজেই লাফিয়ে খাদে পড়ে যায়। সৌভাগ্যবশত খাদটি খুব গভীর ছিল না। সে ঘাস ধরে পাহাড়ে ওঠার চেষ্টা করতে থাকে। সেই সময় ছেলেটি একটি রহস্যময় গুহার দরজা দেখতে পায়, কিন্তু ছেলেটি জঙ্গলে গিয়ে স্কুলের নিয়ম ভেঙে ফেলেছে। এখন ছেলেটির পরীক্ষা মিস হয়ে যায়। ছেলেটি তার বাবাকে জঙ্গলের রহস্য বলে, কিন্তু তার বাবা তার একটা কথাও বিশ্বাস করতে চায় না। তার মনে হয় ছেলে স্কুল মিস করার অজুহাত বানিয়েছে। পরদিন ছেলেটি তার বন্ধু ছোট্ট হাতিকে নিয়ে খাদে ফিরে আসে। সে হাতিকে দড়ি ধরিয়ে খাদের মধ্যে নেমে যায়, কিন্তু ছোট্ট হাতি পিছলে নিচে পড়ে যায়। ছেলেটি দেখে গুহার দরজার মাটি কেউ সরিয়ে ফেলেছে। হঠাৎ করে দুজন মেয়ে সেখানে এসে হাজির হয়, যারা আগেই খনন কাজে ব্যস্ত ছিল। তখন এটা নিয়ে তাদের মধ্যে ঝগড়া বেঁধে যায়। শেষে ঠিক হয় এরা একসাথে এর ভিতরে প্রবেশ করবে, কিন্তু এরা কেউ দরজা খোলার উপায় খুঁজে পাচ্ছিল না। তাদের ধারণা ছিল দরজা খোলার জন্য অবশ্যই কোনো সুইচ থাকবে। ঠিক তখনই চশমা পরা মেয়েটি কিছু অদ্ভুত দেখতে পায়। সে একটি স্টিলের প্লেট সরালে তার নিচে একটি জটিল সার্কিট বোর্ড দেখতে পায়। সে তার স্মার্ট চশমা দিয়ে তা সংযোগ দিলে দরজা খুলে যায়। এরপর এরা গুহার ভিতরে চলে যায় আর একটি ইঁদুর দেখে এরা ভয়ে চিৎকার করে ওঠে। চিৎকারের জন্য গুহার দরজা সক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়। এটি একটি স্টিলের দরজা যা সাউন্ড প্রুফ ছিল। চিৎকারের আওয়াজ বাইরে পৌঁছায় না। এখন তারা দুটি গ্রুপে ভাগ হয়ে খোঁজা শুরু করে। ছেলেটি একা উপরে ঘুরতে থাকে আর মেয়েরা পাওয়ার সোর্স খুঁজে পায়। বিদ্যুৎ চালু হতেই সবাই বুঝতে পারে এটি একটি চাপা পড়ে থাকা স্পেসশিপ। তখন ছেলেটি সবুজ সুইচে চাপলে সঙ্গে সঙ্গে একটি লাল আলো জ্বলে ওঠে। স্পেসশিপটি তখন উড়ার প্রস্তুতি নিতে শুরু করে। ধীরে ধীরে এটি মাটি থেকে উঠতে থাকে। ছেলেটির চিৎকার শুনে বাবা বুঝে যায় তার ছেলে স্পেসশিপে আটকে গেছে। দেখতে দেখতে স্পেসশিপটি উড়ে আকাশে মিলিয়ে যায়।